নমস্কার। দিল্লির সুপ্রিম কোর্টের প্রান্তর থেকে আপনাদের জানাচ্ছি, পশ্চিমবাংলার এসএসসি দু হাজার ষোলো প্যানেলের সমস্ত অংশের চাকরিহারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং আপামর বাঙালি প্রত্যেকেই অপেক্ষা করছেন যে গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের পরিপ্রেক্ষিতে যে বিভিন্ন অংশের চাকরিহারারা তারা যে রিভিউ পিটিশন দাখিল করেছিল সুপ্রিম কোর্টে, সেই রিভিউ পিটিশন মঙ্গলবার ক্লোজ ডোর রেজিস্ট্রারের যে চেম্বার সেখানে শুনানি হয়, আলোচনা হয় এবং তার পরিপ্রেক্ষিতে আগামীকাল শুক্রবার সেই মামলার বিষয়ে কি উত্তর আসে, অর্থাৎ রিভিউয়ের ফলাফল কি, সেটা আপনারা আগামীকাল জানতে পারবেন। রিভিউয়ের চাকরি বেঁচে গেলে একটা ভালো ফল হলে আমারও চাকরি যেমন বাঁচবে, আমার মতো যারা অসহায়, যোগ্য, মেধাবী, যারা সাত বছর আগে ছয় বছর আগে চাকরিটা পেয়েছিল, সেই যোগ্য যেজন সকলের চাকরি ফিরবে। সুতরাং আমরা আশায় আছি। আমরা এই যে পেছনে দেখছেন সুপ্রিম কোর্ট, বাবা সাহেব আম্বেদকরের প্রতিকৃতি রয়েছে। এই সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল মানুষের ন্যায় বিচার দেওয়ার জন্য। আশা করি সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের বিচার ব্যবস্থা আগামীকাল পশ্চিমবঙ্গের যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের প্রতি ন্যায় বিচার করবে। সুপ্রিম কোর্টের কাছে আমাদের শেষ বিন্দু পর্যন্ত আবেদন যে আমরা কোনো দুর্নীতির সাথে যুক্ত নেই, সুতরাং সুপ্রিম কোর্ট যেন পশ্চিমবাংলার যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এসএসসি দু হাজার ষোলো প্যানেলের তাদের যেন ন্যায় বিচার দেয়। এই ন্যায় পাওয়ার জন্যই আমরা মাটি কামড়ে পড়ে আছি দিল্লির এই সুপ্রিম কোর্টে। এইটুকুই আশা, আগামীকাল দুপুর দেড়টার সময় আপনারা এই রিভিউয়ের ফলাফল দেখতে পাবেন।